বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ মিনিটের মাদ্রাসা কোরআন ও হাদিসের আলোকে ইসলামের ইতিহাস, দুই বন্ধুর বর্ণনা। পবিত্র কোরআন কারিমে সূরাতুল কাহফে দুই বন্ধুর বর্ণনা এসেছে। তার মধ্যে একজন ধনী ব্যক্তি ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ ও নিয়ামত ভূষিত করেছিলেন। তার আঙ্গুরের অনেক বাগান ছিল, তার চারদিকে খেজুরের গাছ লাগানো ছিল এবং তার মধ্যে খুব সুন্দর ক্ষেত ছিল। কিন্তু সে খোদাকে অস্বীকার করত এবং সে অহংকারী ও দাম্ভিক ছিল। অন্য বন্ধু রিক্তহস্ত এবং বিপর্যস্ত অবস্থা সম্পন্ন ছিল, কিন্তু আল্লাহর বিশ্বাসী এবং আল্লাহর ইবাদতকারী ছিল। একে একবার বিত্তশালী বন্ধু অহংকার ও দাম্ভিকতার সঙ্গে বলতে লাগলো, আমার এই সম্পদ চিরস্থায়ী এবং কোনো শক্তি তা কেড়ে নিতে পারবে না। তার গরিব বন্ধু বলল, তুমি নিজের ধন সম্পদে এত বেশি দম্ভ করো না, কারণ হতে পারে যে আল্লাহ তাআলা আমাকে তোমার চেয়েও বেশি ধন সম্পদে ভূষিত করবেন এবং তোমার ধন সম্পদকে আসমানি বিপর্যয় এবং খোদাই আযাব ধ্বংস করে দিবে। অবশেষে এইরকমই হলো যে আল্লাহ তাআলা তার বাগানসমূহ এবং ক্ষেতসমূহের উপর আযাব অবতীর্ণ করে ধ্বংস করে দিলেন। সে দুঃখ করতে লাগলো। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু তাআলা ধন সম্পদের উপরে অহংকার দম্ভকারী ব্যক্তিদের সঙ্গে একই রকম ব্যবহার করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নামাজের সময় হয়ে গেল, যারা মসজিদের কাছাকাছি ছিলেন তারা উযু করে নিলেন এবং পানি শেষ হয়ে গেল, যার ফলে অন্যান্য লোকেরা উযু করায় অসুবিধার সম্মুখীন হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পানি ভর্তি পাথরের ছোট বদনা আনা হলো। এতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পবিত্র হাত ছড়িয়ে দিতে চাইলেন, কিন্তু বদনা ছোট ছিল। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুলকে একত্রিত করে তাতে রাখলেন, ফলে পানি এত জোরে বেড়ে গেল যে তার দ্বারা আশি জন সাহাবী উজু করলেন।
বুখারী শরীফের বর্ণনা তিন হাজার পাঁচশত পঁচাত্তর নম্বর হাদিস। একটি ফরজ সম্পর্কে নামাজের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে উযু করে না তার নামাজ হয় না, আর যে নামাজ পড়ে না তার কোনো দিন নেই। নামাজের গুরুত্ব দিনে এরকম, যেমন পাত, যেমন মাথার গুরুত্ব শরীরের, অর্থাৎ যেভাবে মাথা ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, এভাবে নামাজ ছাড়া দিন বেঁচে থাকতে পারে না। তারগীব ও তারহিব হাদিস নাম্বার পাঁচশত আঠারো। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত হাদিসটি বর্ণনা করেন। একটি সুন্নাহ সম্পর্কে অলসতা দূর করার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া গুরুত্ব সহকারে পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। হে আল্লাহ, আমি অসহায়তা ও অলসতা থেকে তোমার আশ্রয় চাইছি। মুসলিম শরীফের বর্ণনা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নাম্বার ছয় হাজার আটশত তেহাত্তর। তিরমিজি শরীফের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে সবচেয়ে পূর্ণ মুমিন ওই ব্যক্তি যার চরিত্র ভালো, এবং তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট লোক তারাই যারা নিজেদের স্ত্রীদের সঙ্গে সুন্দর ব্যবহার করে। হাদিস নাম্বার এক হাজার একশত বাষট্টি। সূরা মায়েদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে, আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দেবেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। এরকম জালিমদের যে কেউ সাহায্য করবে না। আয়াত নাম্বার বাহাত্তর। দুনিয়া সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলেন, হে ইমানদারেরা, তোমাদের কোনো স্ত্রী এবং কিছু সন্তান তোমাদের পক্ষে শত্রু, তোমরা তাদের থেকে সাবধান থাকো। স্ত্রী পুত্ররা কখনো দুনিয়াদারি লাভের জন্য শরীয়ত বিরোধী কাজে পীড়াপিড়ি করে, এদেরকে আল্লাহ তাআলা দিনের শত্রু বলেছেন এবং তাদের হুকুম পালন করা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে। আখিরাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের চার হাজার আটশত আটাত্তর নম্বর হাদিসের মধ্যে ওনার বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত দুটি চান্দির বাগান হবে, তাদের পাত্র এবং সরঞ্জাম ও চান্দি এবং দুটি বাগান সোনার আছে, তাদের পাত্র এবং সরঞ্জাম সোনার। জান্নাতে আদনে অবস্থানকারী এবং তাদের প্রতিপালককে দর্শন করার মধ্যে মাত্র তার প্রতাপের চাদর থাকবে। সূরায়ে আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা, যখন গাছে ফল আসে তখন তা খাও। ফায়দা, বিভিন্ন ঋতুর ফলে ব্যবহার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং অনেক রকমের অসুখ থেকে বাঁচার উপায়ও বটে। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তির নিজের ভাইয়ের সাক্ষাৎ হয় তখন তাকে সালাম করবে, এবং যদি তাদের মধ্যে গাছ, প্রাচীর বা পাথর ইত্যাদি আড়াল হয় এবং অতঃপর পুনরায় তার সঙ্গে সাক্ষাৎ হয় তখন পুনরায় তাকে সালাম করবে। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার দুইশত নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবাইকে উক্ত আয়াত ও হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।